দর্শক তীব্র গতিতে ছুটছে, দুইটি নৌকায় হাড্ডাহাড্ডি খেলতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নৌকায় খুব সুন্দরভাবে খেলতেছে। তৃতীয় ধানটির মধ্যে রয়েছে। দর্শক গণতরী একটুখানি পিছিয়ে পড়লো, আবারও দেখা যাক সোনার তরী এগিয়ে রয়েছে। শেষ অব্দি কোন নৌকাটি বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারে সেটি আর কি দেখার বিষয়। দর্শক বিন্দুরা, দর্শক দেখতে পাচ্ছেন সবার সবার বাগে বাগে লড়তেছে গণতরী এবং সোনার তরী। দ্বিতীয় ধানটি অতিক্রম হচ্ছে। দর্শক বিন্দুরা আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা উপভোগ করতেছেন। গণতরী কিন্তু এগিয়ে রয়ে এগিয়ে গেল এবং গণতরী কিন্তু আসলেই তারা স্ট্যান্ডিং ধানটির মধ্যে রয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আর কি আসলেই খুবই আকর্ষণীয় খেলা হচ্ছে। দর্শক বিন্দুরা আপনারা দেখতে পাচ্ছেন এক নৌকা পিছনে ফেলিয়েছে, এক নৌকা পিছনে পড়েছে।